আবার কি কথাবার্তা, ভদ্রভাবে কি কথাবার্তা?
ভালোভাবেই তো বলছি আপনার সাথে কথা, ভদ্রভাবেই তো বলছি, উল্টো পাল্টা গালাগালি দিয়েছি না কি বলেছি আপনাকে?
আপনার কাছ থেকে শিখতে হবে কথা, আপনার কাছ থেকে শিখতে হবে আমার। সবাইকে দিতে হবে কেস, লাইন দিয়ে আমি দেখবো দাঁড়িয়ে, সবাইকে দিতে হবে।
এইটা ঠিক না স্যার, ভোরবেলা ঠাকুর দেখতে এসে
কোনটা ঠিক কোনটা ঠিক তোমার কাছ থেকে
হ্যাঁ এটাই তো, এটাই এটাই
পার্কিং এ কেস হচ্ছে, তুমি নিজে দেখো।
ওই তো গাড়ি বার করছে তো, ওই যে গাড়ি বার করছে, দিন গিয়ে ওনাকে দিন, ওই যে গাড়িগুলো তো বার করছে ওইখানে।
সবাইকে ধরো, সবাইকে দিন, সবাইকে আমিও দেখবো, সবাইকে দেবেন, আমিও দেখবো সেটা দাঁড়িয়ে।
হ্যাঁ, পার্কিং নিয়ে কেস করা হয়েছে, তাই নিয়ে করছে।
করছে কি ঠিকঠাক বলুন।
এই তো বেরোচ্ছে স্যার, যান দেখুন, এই তো বেরোচ্ছে।
বেরোচ্ছে থানা থানা থানা, আমি কি চুরি করেছি না ছ্যাঁচড়ামো করেছি? থানা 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 থানা।
ভদ্রভাবে কথা বলুন,
আমিও তো ভদ্র, আমিও কোনো অভদ্রভাবে কথা বলছি না, আমি
কথা বলুন।
তাহলে এখন এখন আপনি এখানে ভোরবেলা করে দাঁড়িয়ে এখানে কেস দিচ্ছেন, সব গাড়িগুলো তো এখানেই ঠাকুরটা দেখতে এসছি।
অভদ্রভাবে কথা বলছি না। পাচ্ছেন না আর এইখানে কেস।
বোর্ডগুলো দেখে নিন।
হ্যাঁ, নো পার্কিং স্যার পুরো কলকাতায় আছে, পুরো কলকাতায় নো পার্কিং, সারা কলকাতায় ঠাকুর দেখে আসলাম, সব জায়গায় নো পার্কিং এই পার্কিং হচ্ছে, কোথাও পার্কিং এ পার্কিং করছে না কেউ।
সব জায়গায় আপনি দিন, সব দিতে থাকুন, আপনি যখন কেস দিচ্ছেন তাহলে সব গাড়ি দেবেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সব গাড়ি দিন, তাড়াতাড়ি করুন।
আপনি ধরে ধরে পাঁচশো টাকার কেসগুলো দিচ্ছেন, কাউকে ইনফর্ম করছেন না কিছু, গাড়িগুলোকে ধরে ধরে কেস দিয়ে দিচ্ছেন।
আমিও দেখবো সেটা, আমিও সেটা দেখবো। আপনি দিতে থাকুন, আপনি দিন কেস, আমিও দেখবো এখানে দাঁড়িয়ে। সারা কলকাতার নো পার্কিং।
আপনার সঙ্গে ডিউটি করবো ভালো, কথাগুলো ভালো বলছেন না কিন্তু আপনি, ঠিক আছে?
দেখে যান,
ম্যাডাম ধরে দিন তাহলে ওখানে
ধরে দিন। আবার কি কথাবার্তা, ভদ্রভাবে কি কথাবার্তা?
ভালোভাবেই তো বলছি আপনার সাথে কথা, ভদ্রভাবেই তো বলছি, উল্টো পাল্টা গালাগালি দিয়েছি না কি বলেছি আপনাকে?
আপনার কাছ থেকে শিখতে হবে কথা, আপনার কাছ থেকে শিখতে হবে আমার।
সারা কলকাতা ঠাকুর দেখে আসলাম, সব জায়গায় নো পার্কিং এই পার্কিং করছে লোক। হ্যাঁ, সব জায়গায় করছে, এখানে ফাঁকা রাস্তা তো, এমন তো না জ্যাম হয়ে আছে, এখানে ফাঁকা রাস্তার সাইডে রেখে ঠাকুরটা দেখতে ঢুকেছি, দশ মিনিট হয়নি,
কেস দিচ্ছে, পয়সাটা তো খাও আসে না, পয়সাটা তো খাও।
পাঁচশো টাকা করে ধরে ধরে কেস দিয়ে দিচ্ছে, ফাঁকা রাস্তা।
আবার বললে ভদ্রতা, ওনার কাছ থেকে ভদ্রতা শিখতে হবে, আপনার কাছ থেকে ভদ্রতা শিখতে হবে আমার, তাই না? আবার ভয় দিচ্ছে থানায় নিয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি মাথায় নিয়ে যাবো, তাহলে প্যান্ডেলটা করেছেন কেন এখানে?
প্রতিটা গাড়িকে কেস দিয়েছে,
টাকা হচ্ছে না, কেস দিয়ে দিয়ে টাকা নিচ্ছে সব।
টাকা আর পাচ্ছে না তো, টাকা পাবে কোথায় থেকে? আবার বলে ভদ্রতা শিখতে হবে ওনার কাছ থেকে, বড় ভদ্রতার লোক।
হ্যাঁ।
দেখলে এই ভিডিওটা, দুর্গাপূজার ঠাকুর দেখতে বেরিয়েছে তখন ভোরবেলা, কোনো এক জায়গায় প্যান্ডেলের সামনে, সত্যিই তো রাস্তাটা একদমই ফাঁকা, মানুষ গাড়ি রেখেছে, রেখে গেছে ঠাকুর দেখতে, গাড়ি রেখে ঠাকুর দেখতে গেছে। ওই সময় এই সাহেব এসে, পুলিশ সাহেব, এই সাহেব এসে সবার গাড়িতে স্ক্যান করে করে কেস দিচ্ছে। বাহ, মানুষকে একটু শান্তিতে ঠাকুরও দেখতে পারবে না এদের জন্য, বলুন তো? শান্তিতে ঠাকুর দেখতে পারবে না? অন্তত এই এই পুজোর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কয়েকটা দিন তো ছাড়া যায় নাকি যায় না? নাকি এইখানেও টাকা নিতে হবে? অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু, ব্যাপারটা হলো ওরাও তো পুলিশ, বুঝতে হবে আপনাদের, ওরাও তো পুলিশ, ওদেরকেও তো ওদের রানিমার কাছে বলতে হয় যে রানিমা বলেছে তুই পুলিশ হ আর পালিশ হ, প্রত্যেক দিন এভরি ডে তোকে এক লাখ কি দু লাখ টাকা করে তুলতে হবে। কী করে তুলবি সেটা আমার জানার দরকার নেই বা জানতে চাই না, কারণ আমাকে রাজ্যের মানুষকে ভাতা দিতে হয়, রাজ্যের পুজোগুলোকে আমাকে ভাতা দিতে হয়। তো সেই জন্য রানিমা বলেই দিয়েছে, রানিমা বললে তো এখন তুলতেই হবে, রানিমা বললে তুলতেই হবে, কিচ্ছু করার নেই। তো সেই জন্য এখন রাত্রেবেলা তো ঘুমিয়ে টুমিয়ে ছিল, সকালবেলা ঘুমিয়েছে, এই আমার তো কালকে টাকাটা তোলা হয়নি, রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম আমি, যাই যাই দেখি কোথায় লোক একটু ভায়োলেন্স করেছে, সেখানে ঘাপ করে গিয়ে ধরবো, তাই না? এরকমই তো করে এরা। কারণ দেখো পুজোর মধ্যে আমাদের এইখানে বা কলকাতার সাইডে খুব একটা জায়গায় কিন্তু চেকিং ফেকিং হয়নি পুজোর মধ্যে, কারণ পুজোর পুলিশরা না পুজোর গার্ড দিতেই ব্যস্ত ছিল, মানে যেমন রাস্তা, তারপরে তোমার প্রত্যেকটা ট্রাফিক, সব জায়গায় পুলিশটা এতটাই বিজি হয়ে পড়েছে পুজোর মধ্যে, তাই জন্য মানে আমি দেখিনি খুব একটা জায়গায় যে গাড়ি চেকিং চলছে বা গাড়ি ধরছে। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় কিন্তু হয়েছে, হয়নি যে একদমই উড়িয়ে দেওয়া যায় না, কারণ এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ সত্যি তো যে খারাপ তো লাগবেই, খারাপ লাগবে। এই লোকের বললাম না, এই লোকের কোঠা থাকে তো, প্রত্যেকদিন প্রত্যেকটা পুলিশকে একটা কোঠা দিয়ে দিয়েছে যে তুমি কিছু করো না করো প্রত্যেকদিন এত টাকা তুলে আমাকে দিতে হবে, আর এত টাকা তুলে যদি তুমি আমাকে না দাও তাহলে তোমার কিন্তু চাকরি আমি রাখবো না, এটাই কিন্তু তোমার কাজ। ছলে পড়ো, বলে পড়ো, কৌশলে পড়ো, যেইভাবে পড়ো তুমি টাকাটা তোমার তুলতে হবে। প্রত্যেকদিন এক টাকা দু লাখ টাকা এভরিডে এদের একটা কোঠা থাকে, কোঠাতে টাকা তুলতে হবে, এটা আমার মনে হয়। নাহলে কেন পুলিশ ভোরবেলা এসে মানুষের শান্তিতে ঠাকুর দেখতে বেরিয়েছে সেই সময় সে গাড়িগুলোকে কেস দেবে? বলতে পারো কেন কেস দেবে? দেখেছো এই এই ঘটনা অন্য কোনো ধর্ম অবলম্বীদের অনুষ্ঠানে গিয়ে করেছে এরা? কলকাতা বিশ্ব বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে যেখানে চব্বিশ ঘন্টা চারিদিকে পুলিশ গার্ড থাকে, তারা ওইখানে গিয়ে টুপি পরে স্টান করে বাইক নেই, কই সেই বেলা তো পুলিশ ধরে না? তখন কি সেটা ভায়োলেন্স হয় না? তখন কি সেটা ভায়োলেন্সের মধ্যে পড়ে না? না, সেই বেলা কিন্তু আমাদের এই রাজ্যের প্রিয় পুলিশ তারা ধরে না, কারণ জানে যে এরা হলো আমাদের ভোট ব্যাংক, যদি এরা আমাদের ভোট না দেয় তাহলে আমাদের হয়তো চাকরিটাও কোনো না কোনো দিন চলে যেতে পারে, কারণ আমরা ওই চাকরিটা হয়তো অবৈধভাবে হয়তো আমাদের অনেক বন্ধু বান্ধবরা পেয়েছে, হয়তো সেই চাকরিটা নেতাকে টাকা দিয়ে পেয়েছে, এখন টিকে আছে। যদি কখনো কোনো দিনও সরকার চেঞ্জ হয়ে যায় বা ওরা যদি আমাদের ভোট না দেয় তাহলে আমাদের অবস্থা কী হবে, হয়তো তারা এটা ভাবছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু এই মানুষ কি কমেন্ট করেছে এটা পড়ি। এখানে বলছে দুর্গাপূজায় ভোরবেলা কেস দেওয়া হবে, কলকাতা পুলিশের কোন অফিসার ঈদের দিন একটা কেস দিয়ে বিনা হেলমেট ও বেআইনি পার্কিং পারবে, সাহসে কুলাবে? আচ্ছা, হিন্দু বাঙালি ঘুমিয়ে থাক যতক্ষণ না নিজের নিজের পিছনে আগুন লাগছে। একদম সত্যি কথা, যে যতক্ষণ নিজের পিছনে আগুন না লাগবে ততক্ষণ হিন্দু বাঙালি ঘুমিয়েই ছিল আর হয়তো ভবিষ্যতে ঘুমিয়েই থাকবে। এখানে আবার লিখছে যে কি পশ্চিমবঙ্গ ইতি ইতিমধ্যেই পশ্চিম বাংলাদেশ হয়েছে, ছাব্বিশের ভোটে জিতলে সবাইকে বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা বলাবে। ঠিক আছে, পিসি ভাইপো ফতোয়া জারি করে দিয়েছে, জেগে ঘুমিয়ে থাক বাঙালি দুয়ারে সর্বনাশ। এটা একদম সত্যি কথা। এখানে একজন কি লিখেছে, ঠিকই হিম্মত থাকলে মুসলিমদের কোনো উৎসবে পুলিশ কেস দিয়ে প্রমাণ করুক তারা নিরপেক্ষ। একদম সত্যি কথা না, এই বিষয়ে তারা যাবে না, কারণ তারাও যে বললাম যে ভোট ব্যাংক, বিশেষ করে এটা যদি কোনো মুসলিম এলাকায় হতো ওখানে একশো মুসলিম জড়ো হয়ে যেত, কারণ এখান থেকে হিন্দু ভাইরা যাচ্ছে চুপচাপ যে যার মতন চলে যাচ্ছে। কারণ হিন্দু হিন্দু মানুষটা কী বলতো, হিন্দু ভাইরা না অনেকটা ঠিক আছে ওখানে হচ্ছে আমার কি, আমার তো গাড়িতে ধরেনি আমি যাই, আমার কিছু যায় আসে না। এটা যদি কোনো মুসলিম এলাকা হতো আমার মনে হয় যে সেখানে আরও একশো ছেলে দাঁড়িয়ে পড়তো যে কেন, কী কারণে, কী কারণে এখানে আসার সাহস কে দিল আপনাকে, কৈফত চাইতো তারা। এখানে কেউ কিছু বলছে না, উনি যা ইচ্ছা তাই করছে। এটাই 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 হলো ব্যাপার। বাংলাদেশে যেমন সংখ্যালঘু হয়ে তারা নিপীড়িত, আর আমাদের এখানে সংখ্যা গুরু হয়ে নিপীড়িত পুলিশের কাছে ভাই, অন্য ধর্মের লোকের কাছে না। এদের টাকা পঁচাত্তর পার্সেন্ট পিসিমণির কাছে পাঠায়, সেই টাকায় তো পুজো ক্লাবকে দেবে ভোট কেনার জন্য। একদম সত্যি কথা, এদের টাকা তো এই যে পুজো দেখতে এসছো, পুজো প্যান্ডেলটা হয়েছে, এটা কি ফ্রিতে দেখবে? ফ্রিতে দেখবে না। পুজো প্যান্ডেলটা ইনভেস্ট করেছি আমরা, বানিয়েছি আমরা, এখন ওখানে দেখতে গেলে টাকা দিতে হবে, ফ্রিতে হবে না, ঠিক আছে। এখানে আবার কী বলছে দেখো, এখানে বলছে পুলিশ আর থানার সামাজিক স্তর কোথায় নেমে গেছে যে সাধারণ মানুষ ভাবতেই পারছে না। কদিন পর কালা ধরে নিলেই আশ্চর্য হব না। এখানে যে এটা ঈদের দিন হলে কি পুলিশের ক্ষমতা তো এইভাবে মাতব্বারি করা? এর উত্তর যদি তুমি আমার কাছে চাও আমি বলবো না, আমি বলবো না, কারণ এরকম অনেক হয়েছে কলকাতার মতন জায়গায়। তোমরা এই ভিডিওগুলো দেখেছো, ঈদের দিন দেখবে তারা স্টান করে কলকাতার মতন, কলকাতার রাজপথে, কই সেই বেলা তো পুলিশ ধরে না, কারণ তাদের মাথায় হেলমেট লাগে না, টুপি থাকে তাদের মাথায়, এটা বোঝে তারা ভাই, ঠিক আছে। এখানে একজন লিখছে কোটা পূরণ করছে, একদম সত্যি কথা বললাম না, ওই দিনের কোটাটা হয়তো পূরণ হয়নি, ওই দিনের কোটাটা, তো তাদের জন্য তাদেরকে কোটা পূরণ করতে হয় ভাই, কারণ পুজোতে এতগুলো টাকা তারা পুজো মণ্ডপে মণ্ডপে ইনভেস্ট করেছে, এটা বুঝতে হবে তোমাদেরকে, এটা বুঝতে হবে ভাই। এখানে হচ্ছে ঈদের দিন কেবল নয়, ওদের জন্য সব কিছুতেই অদৃশ্য, তারপরে কি লিখিত ছাড় আজ ঘোষণা করে দেওয়া আছে, হিন্দুরা নিরপেক্ষতার গান গেয়ে বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর দিকে এগোচ্ছে, নিজেই নিজেদের সন্তানদের কবর খুঁড়ে রাখছে এই করে, এই বোধটুকু হারিয়েছে এরা বিজেপি বিরোধিতা করতে গিয়ে। দেখেছো, এরা বিজেপি বিরোধিতা করতে গিয়ে এই বোধটুকু হারিয়েছে। দেখো দেখা যাচ্ছে ঈদের সময় লুঙ্গির তলায় ঢুকে থাকে ঢুকে থাকে, দেখো ঈদের সময় লুঙ্গির তলায় ঢুকে থাকে। ওনার গাড়িটাই দেখুন নো পার্কিং জেনে আছে, সঙ্গে গাড়ির সব কাগজপত্র ফেলে। এটা তো একদম সত্যি কথা যে পুলিশ কর্মীদের গাড়ির কাগজপত্র কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফেলই থাকে। ঈদের দিন ছেড়ে দিন, এমনি দিনে মাথায় ছোট টুপি থাকলে পুলিশ দেখে কানা হয়ে থাকে, ঠিক আছে। বলছি ঈদের দিন ছেড়ে দিন, মাথায় অন্য দিন থাকলেও পুলিশ টুপি থাকলে মাথায় দেখেও কানা হয়ে থাকে, দেখে না, ঠিক আছে তারা। এরা এখন নির্লজ্জ বেহায়া, কিছু বলে লাভ হবে না, জনগণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতে হবে। যে এই জন্য কেপিকে মানুষ আর ভালো চোখে দেখে না, ঠিক আছে। জয় বাংলা পুলিশ, ঠিক আছে ভাই। আর কি বলবো ভাই, এই হলো বর্তমান সময় আজকের ভিডিও। এখন তোমাদের কি মতামত এই ভিডিও নিয়ে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর কলকাতা পুলিশ যেটা করছে সেটা কত পার্সেন্ট ঠিক কত পার্সেন্ট ভুল সেটাও জানিও, কারণ এই দুর্গাপুজোর সময় কি এটা খুবই দরকার ছিল। দুর্গাপুজোর সময় মানুষ ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বেরোবে, কারো মধ্যে দুজনের সিট থাকলে তিনজন যাবে। এটা দেখো, এটা কি বলবো, দুর্গাপূজায় মনে হয় সব কিছুই একটা বাঁধন ছাড়া হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে অন্য যদি এরকম গাড়ি চেকিং ফেকিং করে, এটা একদমই ঠিক না। মাত্র তো দু তিনটে দিন, এই তিনটে দিন আমার মনে হয় মানুষকে একটু ছাড় দেওয়া দরকার। আর বাংলার পুলিশ সেই ছাড়টা দিয়েছে আমরা দেখেছি, কিন্তু হয়তো এটা সরকারও বলেনি, হয়তো কিছু কিছু পুলিশ যাদের কোঠা পূরণ হয়নি ওই দিনকের কোঠা, তো তাই জন্য তারা ভোরবেলা ঘুম ভেঙে চলে আসে, এই মা আমার তো কোঠাটা পূরণ হয়নি, আর কোঠাটা পূরণ না হলে আমাদের উপর মহলে যে বস সে আবার আমাদের পুরো অন্য স্টেপ নিতে পারে, যাই কোঠাটা পূরণ করে আসি। হয়তো এই কারণেই তার কোঠা পূরণ করতে এসে সাধারণ মানুষকে হেনস্থা করছে, পুজো যাত্রীদের, পুজো দর্শনার্থীদের, মায়ের দর্শকদের ওনারা হেনস্থা করছে। এটা একদমই ঠিক না। আমি তো এটা তীব্র প্রতিবাদ জানাই। আর কি বলবো বন্ধুরা, আর ভোরবেলা, তাও আবার ভোরবেলা, এটা ভাবো ভাই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিওটা শেষ করি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো পরও ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র দুশো, দুশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন, আর এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। আজকে আমাদের এখানে শেষ করছি, বাই বাই।